তো আজকে আমরা শিখব কিভাবে একটা ESC কে brushless মোটরের জন্য calibrate করতে হয়। তো এর জন্য আমাদের দরকার হবে একটা লিপো ব্যাটারি, ESC এবং সাথে যুক্ত রয়েছে একটা brushless motor এবং দরকার হবে তোমার ট্রান্সমিটার এবং রিসিভারে। তো রিসিভারে পাওয়ার অন করার জন্য আমাদের ESCর সিগন্যাল ওয়্যারকে রিসিভারের সাথে সংযুক্ত করতে হবে। এখানে তোমরা পজিটিভ, নেগেটিভ এবং সিগন্যাল পিন দেখে সংযুক্ত করবে। এটা আমরা 3 নাম্বার বা থ্রটল চ্যানেলে যুক্ত করব। এবার ট্রান্সমিটারটিকে আমরা অন করব এবং থ্রটলটাকে ফুল করে দিব। এরপর সাবধানতার সাথে ESCর পজিটিভ এবং নেগেটিভ ব্যাটারির সাথে সংযুক্ত করব। সাপ্লাই দেওয়ার সাথে সাথে ESC একটা বিপ সাউন্ড দিবে। এরপর থ্রটলটা আমরা নিচের দিকে নামাবো। দেখতে পাবো যে আমাদের মোটর থেকে 3টা বিপ সাউন্ড দিয়েছে, মানে আমাদের ESC সফলভাবে calibrate হয়ে গেছে। এবার ধীরে ধীরে থ্রটলটা উপরে উঠাবো, দেখবো আমাদের মোটরটাও সাথে সাথে ঘোরা শুরু করেছে। এভাবে খুব সহজেই তোমরা ESC calibrate করতে পারো তোমার brushless মোটরের জন্য। ভিডিও দিয়ে কিছু শিখতে পারলে অবশ্যই একটা লাইক করতে ভুলো না।